I don't like to move too fast. It drowns the truth with things that are not real. And I really want us to be real with love, love that lasts. In the past, I messed up, gave too much.
নমস্কার। দশ দিনে Andaman সিরিজের এটা আমার দ্বিতীয় ভিডিও। প্রথম ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে আমাদের Andaman কেন যাওয়া উচিত। এই ভিডিওয়ে আমরা আলোচনা করব যে আমরা Andaman কিভাবে যাব। কিভাবে যাব মানে আমরা প্লেনে বা জাহাজে তো অবশ্যই যেতে হবে। আমরা নিজেরা যাব অ্যারেঞ্জ করে, না আমরা কোনো ট্যুর এজেন্সির মাধ্যমে যাব। তো এই ব্যাপারটার একটা তুলনামূলক আলোচনা হওয়া উচিত এই জন্য, কারণ Andaman খুবই কস্টলি আর আপনারা জানেন Andaman যেতে ভালো টাকাই কিন্তু এক একজনের খরচা হয়। তো আমি এখানে ঘুরে আসার পরে আপনাদের একটা রূপরেখা দেওয়ার চেষ্টা করব যে কিভাবে যাওয়া উচিত। চলুন শুরু করা যাক। Andaman যাওয়ার দুটো মাত্রই রাস্তা আছে। এক, আপনারা নিজেরা অ্যারেঞ্জ করে যেতে পারেন যদি কনফিডেন্স থাকে, যেটায় আমি আপনাদের অবশ্যই হেল্প করব। আর দ্বিতীয় হচ্ছে যথারীতি ট্যুর এজেন্টের মাধ্যমে যাওয়া। তো এখন আমরা দেখে নিই ট্যুর এজেন্টের মাধ্যমে গেলে কী কী সুবিধে অসুবিধে আছে, আর নিজেরা যদি যাই তাহলে কী কী সুবিধে অসুবিধে আছে। আর দু নম্বর, ট্যুর এজেন্টের মাধ্যমে গেলে খরচা কত আর নিজেরা গেলে খরচা কত। প্রথমে আলোচনা করি, আমরা যদি কোনো ট্যুর এজেন্ট তার মাধ্যমে যাই তাহলে আমাদের খরচা কত হতে পারে। এবার এই Andaman যে খরচা, এটা কিন্তু ডিপেন্ড করে দুটো ব্যাপারের ওপরে। প্রথম হচ্ছে আপনি কোন সময় যাচ্ছেন। Andaman এর সিজন বলতে বোঝায় মোটামুটি অক্টোবর থেকে জানুয়ারি হচ্ছে Andaman এর সিজন। মানে এই সময় সব কিছু কিন্তু চড়া থাকে, মানে প্লেন ফেয়ার বেশি হয়, হোটেল ভাড়া বেশি হয়, আপনি যে ওয়াটার স্পোর্টস করবেন সেগুলো খরচা বেশি, যে আপনি ট্যুর অপারেটরের মাধ্যমে যাবেন তারা বেশি চার্জ করবে, কারণ তারা বলবে যে ফুল হয়ে গেছে, তারা আপনাকে দয়া করে নিচ্ছে, এরকম একটা ব্যাপার, আপনার বার্গেন ব্যাপারটা থাকবে না। আপনি যে হোটেলে খেতে যাবেন সেখানে ভিড়। তো সব মিলে এই সিজন যে টাইমটা, এই সিজন টাইমটা কিন্তু আপনাকে বেশি পে করতে হবে। তাহলে প্রশ্ন আসছে যে Andaman এ কখন যাওয়া উচিত। প্রথম, আমার মতে Andaman এ আপনারা যদি অক্টোবরের আগে বা জানুয়ারির পরে যান তাহলে কিন্তু খরচা তুলনামূলকভাবে কম হবে। আমি এই রিসেন্ট ঘুরে আসলাম আগস্ট মাসে, আমি গেছিলাম উনিশে আগস্ট।
তো আমার যে অভিজ্ঞতা, সব কিছুই কিন্তু এই সময় খরচা কম, প্লেন ফেয়ার কম ছিল, ক্রুজে ভাড়া কম, হোটেল অত কস্টলি আর নয়, তো বাদবাকি সব কিছুই কিন্তু কন্ট্রোলে ছিল। যদিও আমি কিন্তু নিজে অ্যারেঞ্জ করে গেছিলাম, আমি কোনো ট্যুর এজেন্টের মাধ্যমে যাইনি। তো যাই হোক, এবার আসল প্রসঙ্গে ফিরে আসি। এই সময় আমি যখন গেলাম, আমার সাথে যারা ট্যুরের এজেন্টের মাধ্যমে গেছিল তাদের থেকে আমি যা জানতে পেরেছি মোটামুটি, তারা কিন্তু ট্যুর এজেন্টের মাধ্যমে যারা গেছে তারা চার থেকে পাঁচ হাজার টাকা পার ডে পার হেড হিসাবে তারা পে করেছে। যেমন ধরুন, Andaman যদি আপনি বেড়াতে যান, এই Andaman বেড়াতে যাওয়ার তিনটে ভাগ আছে। এক হচ্ছে সেন্ট্রাল বা মিডল Andaman, দু নম্বর হচ্ছে আপনার সাউথ Andaman যেখানে হ্যাভেলস এবং নীল আছে, আর তিন নম্বর যেটা হচ্ছে নর্থ Andaman, যেখানে আছে আপনার দিগলিপুর, রঙ্গত, বারাটাং, এইসব জায়গা। তো নর্থ Andaman টা লোকে খুব একটা যায় না, কারণ হচ্ছে তার জন্য টাইম বেশি লাগে, খরচাও বেশি হয় এবং যারা ট্যুর অপারেটর তারাও কিন্তু বেশি টাকা চার্জ করে। তো সুতরাং Andaman এর যে পর্যটন যেটা হয়, মানে যারা ট্যুর অপারেটরের মাধ্যমেই হোক বা যারা কেউ যদি নিজেরাও যায়, তাহলে যেটা আমি মোটামুটি স্টাডি করে দেখলাম সেটা হয় সেন্ট্রাল বা মিডিল Andaman. এটা এর মধ্যে কি আছে, পোর্ট ব্লেয়ার, চিড়িয়া টাপু, তারপরে আপনার মুন্ডা পাহাড়, Ross Island, North Bay Island এবং আরও সেলুলার জেল, আরও কিছু টুকটাক জায়গা। তো এটাতে মোটামুটি দু থেকে আড়াই দিন লাগে। এটা গেল আপনার মিডল বা সেন্ট্রাল Andaman. আর নিলস আর হ্যাভেলস হ্যাভলক মিলে লাগে তিন দিন। তার মানে মোটামুটি যে ট্যুর অপারেটর যারা নিয়ে যায় তারা পাঁচ রাত ছ দিনের প্যাকেজে নিয়ে যায়। এটা খুব জনপ্রিয় প্যাকেজ এবং তারা চার্জ করে মোটামুটি চার থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত পার ডে পার হেড। এবং এর ফলে আপনাকে হোটেলের মানে তারতম্য এখানে অবশ্যই থাকে। আর আরেকটা জিনিস এখানে বলে দিই যে আপনি যে ট্যুর প্যাকেজে যাচ্ছেন সেখানে কিন্তু কোনো লাঞ্চ থাকে না, অনেক ক্ষেত্রে অনেকে ডিনারও প্রোভাইড করে না। তার মানে যারা ট্যুর অপারেটর তারা কি করবে, তারা আপনাকে শুধু নিয়ে যাবে, মানে pick up pick up and drop এক নম্বর, মানে আপনি এয়ারপোর্ট থেকে এসছেন, হোটেলে ছাড়বে, হোটেল ভাড়া করে দেবে, সেই হোটেলে আপনি থাকবেন। সেখানে কোনো কোনো জায়গায় আপনার কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট থাকবে, লাঞ্চ বা ডিনার তো থাকবেই না, এবং কেউ ক্রুজের ভাড়াও কিন্তু এর মধ্যে ইনক্লুডিং থাকবে। এছাড়া আপনার ওয়াটার স্পোর্টস অ্যাক্টিভিটি বা অনেক ক্ষেত্রে আপনি ধরুন হ্যাভলকে নেমেছেন, এবার যে ওয়াটার স্পোর্টস যেখানে আপনাকে করতে যেতে হবে সেই সব ভাড়াও কিন্তু আপনাকে পে করতে হতে পারে। তো যাই হোক, আমি একটা মোটামুটি স্ট্যান্ডার্ড এই সময় যা দেখেছি চার হাজার টাকা পার ডে পার হেড। তার মানে যদি ছ দিনের প্যাকেজ হয়, পাঁচ রাত ছ দিন, চার ছয় চব্বিশ হাজার টাকা কিন্তু ট্যুর অপারেটররা নেয়।
এবারে এই আমি যে গেলাম, আমার প্লেন ফেয়ার পড়েছে মোটামুটি পার হেড সাড়ে দশ হাজার টাকা মতো পড়েছে, মানে যাতায়াত মিলে। আমি সেটা রাউন্ড ফিগারে এগারো হাজার টাকা ধরছি। তো এগারো হাজার টাকা প্লেন ফেয়ার এবং আপনাকে দিতে হবে আরও চব্বিশ হাজার টাকা যে ট্যুর অপারেটর আছে তাকে, মানে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কদিনে আপনার যে লাঞ্চ অ্যান্ড ব্রেকফাস্ট যদি আপনি দিনে পাঁচশো টাকা করেও ধরেন, তাহলে ছ দিনে পাঁচ ছয় তিরিশ মানে তিন হাজার টাকা, তার মানে হয়ে গেল আটত্রিশ হাজার টাকা। এরপরে আপনি যদি ওয়াটার স্পোর্টস করেন তো সেইখানেও খরচা পড়বে মোটামুটি দশ থেকে বারো হাজার টাকা। যদিও কী ধরনের ওয়াটার স্পোর্টস আপনি নিচ্ছেন তার উপর ডিপেন্ড করে। তো আমি রাফলি ধরে নিচ্ছি বারো হাজার টাকা, তার মানে ট্যুর অপারেটরের মাধ্যমে গেলে আপনার পঞ্চাশ হাজার টাকা মিনিমাম লাগবে। তাছাড়াও কিন্তু আলাদা খরচা হতে পারে যদি যে যে আপনি জায়গায় যাচ্ছেন ওয়াটার স্পোর্টসের, যেমন ধরুন আপনি এলিফ্যান্টায় যাবেন, ওরা যদি ভাড়া না পে করে তাহলে আপনাকে হাজার টাকা পার হেড দিতে হবে। তো এই হচ্ছে ব্যাপার। তাহলে মোটামুটি এই সময় আমি যা দেখেছি ট্যুর অপারেটর যারা নিয়ে যাচ্ছে তাতে আপনার খরচা পড়ে পঞ্চাশ হাজার টাকা পার হেড ছ দিনের জন্য। এবার এই একটা যে গ্রুপ থাকবে, আপনি তো একা যাবেন না, আপনার সাথে নিশ্চয়ই একজন যাবে বা দুজন, মানে আপনারা ফ্যামিলিতে যদি দুজন হন, একটা বাচ্চা মানে তিনজন। এবার সেখানেও ব্যাপার আছে, ওরা কিন্তু ওই বাচ্চাকেও ফুল এতেই চার্জ করবে। তার মানে আপনি যদি Andaman এই সময় বেড়াতে যান পাঁচ দিন পাঁচ রাত ছ দিন, আপনার কিন্তু পঞ্চাশ ইন্টু তিন মানে দেড় লাখ টাকা আপনাকে দিতে হবে। তো এই যে প্যাকেজটা বললাম এটা হচ্ছে পাঁচ রাত ছ দিন, মানে আপনি সেন্ট্রাল Andaman বা মিডল Andaman করেছেন, আর তার সাথে আপনি করছেন সাউথ Andaman যেখানে আছে হ্যাভলক এবং নিলস। তো আমি এই পঞ্চাশ হাজার টাকা যে খরচা ধরছি, ধরে নিচ্ছি এখানে ট্যুর অপারেটর যারা আছে তারা বাদবাকি সব পে করছে, মানে আপনি কোনো বোটিং চার্জ বা যদি অন্যান্য কোনো হিডেন চার্জ থাকে সেটাও পে করে ব্যাপারটা পঞ্চাশ হাজার দাঁড়াচ্ছে। এবার যখন আপনি নর্থ Andaman এ যাবেন, নর্থ Andaman এ গেলে আপনার কিন্তু কম করে দু রাত তিন দিন লাগবেই লাগবে, কিন্তু তাতে ঘোরাটা কিন্তু ভালো হয় না। কেন? একে হচ্ছে নর্থ Andaman, এটা হচ্ছে প্রায় তিনশো কিলোমিটারের মতো জার্নি। তিনশো কিলোমিটার যেহেতু জার্নি, তাহলে আপনি যখন যাবেন অথবা আসবেন, তাহলে যে দর্শনীয় যে জায়গাগুলো হবে সেগুলো হয় দেখতে দেখতে যাবেন অথবা ফেরার সময় দেখতে দেখতে আসবেন, এর বাইরে তো কিছু হবে না। তাহলে আপনি যদি দুটো রাত স্টে করেন আর তিনটে দিনের ব্যাপার হয়, ব্যাপারটা খুব হেপটিক হয়ে যায়। কেন? ধরুন আপনার এখান থেকে প্রায় তিনশো কিলোমিটার জার্নি, রাস্তা কিন্তু খুব একটা ভালো না, পাহাড়ি রাস্তা, জঙ্গল, বৃষ্টি ইত্যাদি আছে। তো আপনার কিন্তু সকালবেলা যদি রওনা দিয়ে ডেস্টিনেশনে পৌঁছন দিগলিপুর, তাহলেই কিন্তু আপনার মোটামুটি বিকেল বা সন্ধে হয়ে যাবে। তাহলে সারাদিন আপনি গাড়িতে যদি কোথাও না নামেন তাহলেও আপনার চারটে বেজে যাবে আপনি যদি সাতটায় রওনা দেন, তাহলে আপনার পুরো দিনটা নষ্ট, তার মানে সেদিন আর কিছু নেই, একটা রাত চলে গেল, দিনও গেছে রাতও গেছে। তার মানে পরের দিন যেটা আছে আপনার পুরো দিনটা হাতে আছে, পরের একটা রাত হাতে আছে, তার পরের দিন আপনি ফিরবেন। এবার এই পরের দিন যে ফিরবেন সেই ব্যাপারটার উপর কোনো গ্যারান্টি নেই, কারণ সেখানে ড্রাইভাররা যত তাড়াতাড়ি আপনাকে নামিয়ে দেবে তত তাড়াতাড়ি তার শান্তি। তার মানে আপনাকে বারোটা একটার মধ্যে কিন্তু নামিয়ে দেবে, তার মানে সেই দিনটাও খুব একটা আপনি ঘুরতে পারবেন না। তাহলে সেকেন্ড যে ডে, সেই ডেটাই কিন্তু আপনি ঘুরতে পারবেন। তো সেইখানে এতগুলো জিনিস ঘোরা, খুব প্রবলেম, এবং ওরা সবকটা স্পট ঘোরাবে কিনা সেটাও খুব প্রবলেম। যেমন ধরুন ওইখানে একটা স্পট আছে রস অ্যান্ড স্মিথ, তো সেই জায়গাটাই যদি আপনি যান মোটামুটি তার পেছনে আপনার ছ ঘন্টা সময় নষ্ট হয়ে যাবে। কারণ আপনি রস অ্যান্ড স্মিথে যাবেন, মানে প্রথমে যেখানে থাকবেন দিগলিপুর, সেখান থেকে পনেরো মিনিট দূরে যাবেন নর্থ বে, ওইখানে নামিয়ে দেবে আপনাকে, আপনি নেমে গেলেন, তারপরে একটা বোটে করে নিয়ে যাবে, তারা তিন সাড়ে তিন ঘন্টা সময় দেবে, আপনি সেখানে ঘুরে ফিরে আসবেন। তার মানে মোটামুটি আপনার চার পাঁচ ছ ঘন্টা ওখানেই চলে যাবে। তাহলে আপনার যদি দিন সকালবেলা শুরু হয় আটটা থেকে আর সন্ধ্যে ছটা অবধি আলো থাকে, তার মানে দশ ঘন্টা, ছ ঘন্টা ওখানেই চলে গেল। বাকি চার ঘন্টায় প্রচুর জায়গা আছে দেখার, যেগুলো আপনি কোনোভাবেই কমপ্লিট করতে পারবেন না। কারণ আপনি যে রাস্তায় যাচ্ছেন এখানে কম করে গোটা কুড়ি বিচ আছে, কোনোটাই স্নান করা সম্ভব নয় চার ঘন্টার মধ্যে। মাড ভ্যালকানো আছে, তারপর আরও অনেক জিনিস এখানে আছে, যেমন আপনার পড়বে একটা লাইমস্টোন কেপ পড়বে, হ্যাঁ। তো এই ব্যাপারগুলো কিন্তু আপনি যদি এদের মাধ্যমে যান তাহলে কিন্তু আপনার ঠিক মতো ঘোরা হবে না। আমি যা এদের সাথে মানে যারা গেছে তাদের সাথে কথা বলে যেটুকুনি জানতে পেরেছি আপনাকে জানালাম। তার মানে এই দিকে যদি ব্যাপারটা তিন রাত চার দিন হয় তাহলে কিন্তু একটু বেটার হয়, তাহলে আপনি একটু শান্তিতে ঘুরতে পারবেন, তাহলে খরচাটাও বাড়বে। তো সেই হিসাবে আপনি যদি টোটাল Andaman ঘুরতে চান ট্যুর অপারেটরের মাধ্যমেও, তাহলে আপনার ন রাত দশ দিন কম করে লাগবে, middle Andaman, south Andaman as well as তার সাথে হচ্ছে আপনার নর্থ Andaman. তাহলে টোটাল ন রাত দশ দিন, দশ দিন। এই দশ দিন যখন নর্থের দিকে যাবেন তখন কিন্তু রেটটা বেড়ে যাবে। তার মানে আপনার প্যাকেজ কিন্তু শুরু হবে পাঁচ হাজার টাকা পার ডে পার হেড। তার মানে আপনাকে পঞ্চাশ হাজার টাকা এখানে পে করতে হবে। লাঞ্চ ডিনার এরা দেবে না। তাহলে দশ দিন যদি হয় পাঁচশো টাকা করে, তাহলে দশ দিনে পাঁচ হাজার টাকা। তার মানে পঞ্চাশ আপনি ট্যুর অপারেটরকে দিচ্ছেন, আপনি পাঁচ হাজার টাকা লাঞ্চ ডিনারে পে করছেন পঞ্চান্ন হাজার টাকা, এগারো হাজার টাকা প্লেন ফেয়ারে দিচ্ছেন মানে হচ্ছে ছেষট্টি হাজার টাকা। আর যদি দশ হাজার টাকাও আমি ওয়াটার স্পোর্টস ধরি, ধরছি ছিয়াত্তর হাজার টাকা। এছাড়া বিভিন্ন খরচা তো আছে, যদি ওরা ক্রুজের ভাড়া না দেয়, বা ধরুন আপনি যে যে জায়গাগুলো যাবেন বারাটাং, আপনি যে ওয়াটার ফেরিতে যাবেন যদি না দেয়, সেগুলো আপনাকে পে করতে হবে। তার মানে আপনাকে আশি হাজার টাকা মোটামুটি পার ডে মানে পার হেড দিতে হবে। তার মানে আপনার যদি তিনজনের ফ্যামিলি হয়, you have to pay eighty into three, two lakh forty thousand. এটা হচ্ছে মোটামুটি আপনার খরচা। এই দু লাখ চল্লিশ হাজার টাকাতেই কিন্তু আপনার খরচ শেষ হলো না, কারণ আপনি নিশ্চয়ই একটু টুকটাক আইসক্রিম খাবেন, বেড়াতে গেছেন আত্মীয় স্বজনের জন্য, বা কিছু কেনাকাটা করবেন, কিছু মেমেন্টো কিনে আনবেন ইত্যাদি। তো খরচা আরও দশ হাজার, মানে মোটামুটি ধরুন খরচা হবে আড়াই লাখ টাকা। আপনি ভাবছেন তাড়াতাড়ি ওয়াটার স্পোর্টসটা বরঞ্চ ছেড়েই দেবো, তাহলে তিরিশ হাজার টাকা এখানে বেঁচে যাবে, তাহলে দু লাখ কুড়ি, আরও দশ হাজার টাকা কমিয়ে দেবো, মোটামুটি দু লাখের মধ্যে আমার বাজেটটা হবে, তাই তো?
নাকি ভাবছেন স্কিপ করে যাব, থাক Andaman এবারে নয় অন্যবারে দেখা যাক কি হয়। কিন্তু আপনি ভুল ভাবছেন। ভিডিওটার ক্লাইম্যাক্স এখন থেকেই শুরু হবে, মন দিয়ে লক্ষ্য রাখুন। আপনি যদি নিজে যান তাহলে কত খরচা হতে পারে, চলুন আমি আপনাদের গাইড করব। আমি যেভাবে গেছি আপনারা যদি সেইভাবে যেতে পারেন তাহলে খরচা কিন্তু অনেক কমে যাবে। তিনজনে মোটামুটি এক লাখ থেকে এক লাখ দশ হাজারের মধ্যে, মানে ট্যুর অপারেটরের মাধ্যমে আপনি যে যাচ্ছেন তাতে যদি আড়াই লাখ টাকা খরচা হয়, আপনি কিন্তু এক লাখ থেকে এক লাখ দশ হাজারের মধ্যে তিনজনের খরচা আপনি মিটিয়ে ফেলতে পারবেন। চলুন দেখা যাক কি করে সম্ভব। প্রথমে যেটা বললাম, প্লেন ফেয়ার। আপনি যদি অক্টোবরের আগে কাটেন টিকিট, দেখে শুনে নিজে কাটতে পারেন, যেটা বললাম মোটামুটি এগারো হাজার টাকা মতো আপনার খরচা পড়বে। ঠিক আছে, এগারো হাজার টাকা যেতে এবং আসা এই দুটো মিলে এগারো হাজার টাকা হয়ে গেল। এরপরে ওয়াটার স্পোর্টস আমি ধরে নিচ্ছি আপনার যে খরচা হবে ওয়াটার স্পোর্টসে মোটামুটি তিনজনের তিরিশ হাজার টাকা খরচা হবে। তার মানে কত হলো? আপনি যদি তিনজনে মিলে যান, প্লেন ফেয়ার আপনার হয়ে গেল তিন এগারো তেত্রিশ এবং তিরিশ হাজার টাকা আপনার ওয়াটার স্পোর্টস। এবার এই যে ওয়াটার স্পোর্টস, এখানে যেমন ধরুন স্কুবার খরচা সবচেয়ে বেশি পাঁচ থেকে সাত হাজার, কিন্তু আপনি যদি এই অফ সিজনে যান, আমি স্কুবা দু হাজার টাকায় করেছি, বিশ্বাস হচ্ছে না? সত্যি তাই। এরপরে আমি যেটা এক্সট্রা করেছি কায়াকিং, ওয়াটার স্পোর্টসের মধ্যে। এই কায়াকিং নর্মাল আপনি তো দেখেছেন যে একটা সমুদ্র হোক বা নদী, তার মধ্যে একটা কায়াক আছে, মানে একটা ফাইবারের বোট, তার মধ্যে দুজন বা একজন বসে প্যাডলিং করছে, এগিয়ে যাচ্ছে। বাট আপনি যদি হ্যাভলকে যান, কায়াকিং কিন্তু একবার অবশ্যই করবেন। কেন? তার কারণ হচ্ছে আপনি যখন প্যাডেলটা স্ট্রাইক করবেন জলের মধ্যে, সমুদ্রের জলে, তলা থেকে একটা হালকা আগুনের ফুলকির মতো, মানে একটা আলো ঠিকরে বেরিয়ে আসবে সমুদ্রের তলা থেকে, মানে প্যাডেলটা যত অবধি যাবে সেখান থেকে সমুদ্রের উপর সারফেস অবধি সেটা ঠিকরে বেরিয়ে আসবে। এটা খুব অদ্ভুত, এখানে ছাড়া আর কোথাও পাবেন না। কিন্তু দুর্ভাগ্য, এই যে আলোটা আপনি কিন্তু ক্যামেরাবন্দি করতে পারবেন না। এটা আপনার একটা বিরল অভিজ্ঞতা। ভোরবেলা তিনটের সময় গিয়ে এই প্যাডলিং করা, কায়াকিং করা, এটা কিন্তু একটা দুর্দান্ত অভিজ্ঞতা। আমি এটা আপনাকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
বলছিলাম, তার মানে আপনার প্লেনে খরচা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা আপনার হচ্ছে ওয়াটার স্পোর্টস। কিন্তু সবাই সব ওয়াটার স্পোর্টস করবে না, কারণ ওয়াটার স্পোর্টসে সবচেয়ে যেটা বেশি আপনাকে বললাম যে স্কুবা ডাইভিং, যেটা পাঁচ থেকে সাত হাজার নেয়, আমি সেটা দু হাজারে করেছি। কায়াকিং যেটা আঠেরোশো টাকা থেকে দু হাজার টাকা রেট, সেটা আমি এক হাজার টাকায় করেছি দরদাম করে। নর্সেলিং আছে, সেটা আমরা করেছি বারোশো টাকা, যদিও আমাদের ওটা একটু ঠকিয়েছে। এরপরে আমরা করেছি গ্লাস বোট রাইডিং, আরও একটা ওয়াটার স্পোর্টস আমরা করেছি ব্যানানা রাইডিং। তো সব মিলে আপনার কিন্তু অত খরচা পড়বে না। আপনি এইটাকে যদি একসাথে করতে পারেন আপনার খরচা কিন্তু অনেক কমে যাবে। তো যাই হোক, আমি মোটামুটি ধরে নিচ্ছি আপনার এইখানে যে খরচা পড়বে তিনজনে মিলে কুড়ি হাজার টাকার বেশি কিন্তু খরচা পড়বে না। আর প্লেন ফেয়ার যেটা হচ্ছে সেটা হচ্ছে তেত্রিশ হাজার টাকা, তার মানে আপনার হলো তিপ্পান্ন হাজার টাকা হয়ে গেল। এরপরে আপনার যে ক্রুজের যে ভাড়া, আমরা যখন গেছিলাম, মানে আমরা স্টার্ট করেছি পোর্ট ব্লেয়ার থেকে, পোর্ট ব্লেয়ার থেকে আমরা ক্রুজে গেছিলাম হ্যাব হ্যাভলক, আমাদের হাজার টাকা পড়েছিল, কারণ এখন সিজন অফ। কিন্তু এটাই যদি আপনার অন্য মানে পিক আপ টাইম হয় তখন কিন্তু এর ভাড়া প্রায় দেড় হাজার, আঠেরোশো বা দু হাজার টাকা পড়ে। তার মানে এখন প্রায় আধা। আপনাকে কিন্তু চারবার এই তিনবার আপনাকে চড়তে হবে এই ক্রুজের ব্যাপারটা। হ্যাভলক মানে আপনাকে পোর্ট ব্লেয়ার থেকে হ্যাভলক একবার, হ্যাভলক থেকে আপনাকে যেতে হবে নীল, আর নীল থেকে আপনাকে ফিরে আসতে হবে আবার পোর্ট ব্লেয়ার। এবার কথা হচ্ছে হাজার টাকা করে, মানে এই যে খরচাটা, এটা কিন্তু বেসরকারি হলে অনেক বেশি। কিন্তু যদি আপনি সরকারিতে যান, মানে প্রথমবার আমরা জানতাম না, যার জন্য আমরা কিন্তু গ্রিন ওশানে কেটেছিলাম এখান থেকেই, সেটা হাজার টাকা পড়েছিল। কিন্তু বাকি দুটো মানে হ্যাভলক থেকে যখন আমরা নীলে যাই, সরকারি মানে জলযান বা ভেসেলে গেছিলাম, সাতশো পনেরো টাকা ভাড়া পড়েছিল। এবং যখন আমরা নীল থেকে ফিরে আসি তখনও সাতশো পনেরো টাকা। তাহলে সেখানেও কিন্তু আমাদের প্রচুর টাকা সেভিংস হয়েছিল। এই গেল ব্যাপার। এবার আমরা বাসে করে বাদবাকি জায়গা গেছিলাম। যেমন ধরুন আপনাকে একটা এক্সাম্পল দিই, ধরুন আপনি প্রথমে যে টোটাল আপনি যে ঘুরছেন মানে পোর্ট ব্লেয়ারে, পোর্ট ব্লেয়ারে ঘোরাটা মোটামুটি আপনার কিন্তু হাঁটা পথেই হয়ে যাবে মোটামুটি। আপনি যখন চিড়িয়াটাপু যাবেন, তার সাথে মুন্ডা পাহাড়, সেই জায়গাটা যেতে অটো ভাড়া নেয়। আপনি যদি অটো করে যান, অটোর ভাড়া হচ্ছে বারোশো টাকা। তার মানে তিনজনের যদি ফ্যামিলি যান বারোশো টাকা দিতে হবে। কিন্তু মজার ব্যাপার, আপনি যদি বাসে করে যান, এসি বাস, তার ভাড়া উনচল্লিশ টাকা পার হেড। তার মানে যাতায়াত আপনার আশি টাকায় হয়ে গেল, তিনজনে তিন আটা চব্বিশ, মানে আড়াইশো টাকার মধ্যে আপনার কমপ্লিট। আর যেটা আপনি যদি অটো করে যান আপনাকে বারোশো টাকা দিতে হবে, তার মানে হাজার টাকা আপনার সাশ্রয়। দেখুন এটা গেল, এটা পোর্ট ব্লেয়ারে। বাদ বাকি পোর্ট ব্লেয়ারে যা কিছু আছে কিন্তু আপনার হাঁটা পথে হয়ে যাবে। এবারে আপনি পোর্ট ব্লেয়ারে যেটা আছে যে রস আইল্যান্ড যেতে হয় এবং সেখান থেকে নর্থ বে যায়, তো এটা খুব একটা যাওয়ার দরকার নেই, কারণ আপনি যখন টোটালটা কমপ্লিট করছেন, মানে আপনি যখন হ্যাভলক যাবেন বা আপনি যখন নিলস যাবেন বা আপনি যখন নর্থ আইল্যান্ডে যা মানে নর্থের দিকে যাবেন, দিগলিপুর বা ইত্যাদি, তো যা দেখে আসবেন, তারপরে রস আইল্যান্ডে গিয়ে হরিণের মাথায় হাত বোলানোর জন্য নশো টাকা বা আটশো সত্তর টাকা খরচা করার কোনো মানে হয় না। কেন না, আপনি যদি Rajiv Gandhi water sports complex থেকে একটা ওদের যে বোট আছে শেয়ারিং বোট, তাতে যান, রস আইল্যান্ড ওরা ভাড়া নেয় চারশো সত্তর, আর তার সাথে নর্থ বে যদি হয় নেয় আটশো সত্তর টাকা। এই নর্থ বে যে আইল্যান্ড আছে এইখানে ওয়াটার স্পোর্টসটা হয়, কিন্তু পোর্ট ব্লেয়ারের জল কিন্তু তুলনামূলকভাবে হ্যাভলক এবং নীলের থেকে ঘোলা, যার জন্য আপনি যদি এখানে স্কুবা, নর্সেলিং এগুলো করেন আপনি কিন্তু খুব একটা পরিষ্কার কিছু দেখতে পাবেন না। সুতরাং এইটা টোটালি স্কিপ করাই বুদ্ধিমানের কাজ। তার মানে মোটামুটি আপনার হাজার টাকা করে পার হেড সেভ হয়ে গেল। আপনি সেখানে কি দেখবেন? আপনি দেখলেন প্রথমে চিড়িয়াটাপু, সেখানে একটা চিড়িয়াখানা আছে দেখতে পারেন, তার সাথে চিড়িয়াটাপু বিচ দেখলেন, তার সাথে ট্রেক করে মুন্ডা পাহাড়ে গেলেন এবং সেখানে যা যা দেখার দেখে ফেললেন। পরে দেখবেন সেলুলার জেল। সেলুলার জেল দুভাগে আপনাকে দেখতে হবে। একবার আপনি দিনের বেলা দেখবেন পুরো জেলটা ঘুরে দেখার জন্য, আর রাতে অবশ্যই দেখতে হবে, কারণ ইতিহাস তো ওখানেই বলা হবে লাইট অ্যান্ড সাউন্ডে। তার টিকিট তিনশো টাকা, আপনাকে অনলাইনেই কাটতে হবে। এটা হয়ে গেল। তাহলে মোটামুটি এর বাইরে খুব একটা কিন্তু আপনার পোর্ট ব্লেয়ারে কিছু নেই, হয়ে গেল। এবার পোর্ট ব্লেয়ার থেকে আপনি যাচ্ছেন, হাজার হাজার টাকা ধরেছি আমরা যেহেতু গেছি, আপনি যদি সরকারি ইয়েতে যেতে পারেন সাতশো পনেরো টাকা, তা ধরে নিলাম গ্রিন ওশানে গেছেন, আপনার হাজার টাকা করেই লাগবে। আপনি হ্যাভলকে পৌঁছে গেলেন। হ্যাভলকে পৌঁছে আপনি কি করবেন না, আপনাকে ওখানে যে ওয়াটার স্পোর্টস বা ওয়াটার অ্যাক্টিভিটি হয় সেটা হয় আপনার এলিফ্যান্টা বিচ, স্নানও করা যায় সেখানে। নর্থ বেলিং থেকে শুরু করে ব্যানানা রাইড, তারপরে আপনার সাবমেরিন ইত্যাদি যত স্পোর্টসগুলো হয়, কিন্তু স্কুবাটা কিন্তু ওখানে হয় না ঠিক মতো। স্কুবাটা হ্যাভলকেই হয়, কিন্তু অন্য জায়গায় করতে হয়। এটা গেল। আর এই যে যে জেটি ঘাট থেকে আপনি রওনা দেবেন এর জন্য, মানে এলিফ্যান্টা বিচ যাবেন, ওই জেটির ঘাটের কাছেই কিন্তু করা হয় কায়াকিং। সুতরাং এর জন্য কায়াকিংয়ে যাওয়ার জন্য আলাদা কোনো খরচা নেই। হলো, আপনি ওখানে থাকলেন। আর ঘোরার ওখানে দুটো মাত্র জায়গা আছে, একটা হচ্ছে আপনার রাধানগর বিচ, আর একটা হচ্ছে আপনার কালাপাত্থর। দুটোই কিন্তু অদ্ভুত সুন্দর, এবং এই দুটো মিলে মোটামুটি চল্লিশ বিয়াল্লিশ কিলোমিটারের মধ্যে পড়ে। অটো ভাড়া করলে কিন্তু অনেক টাকাই নেয় এরা, দু আড়াই হাজার টাকা চাইবে, আপনি যতটা বার্গেনিং করতে পারবেন। তা না হলে আপনি স্কুটি ভাড়া করতে পারেন। আমি যে গেছিলাম এই অফ সিজনে স্কুটি ভাড়া তিনশো টাকা নিয়েছিল, এক লিটার তেল ভরেছিলাম, ওখানে তেলের দাম কিন্তু তিরাশি টাকা পার লিটার। তাহলে বুঝতেই পারছেন আপনি একশো টাকার তেল ভরা মানে আপনার কিন্তু চারশো টাকায় সাইট সিন কমপ্লিট। কি সুন্দর লাগছে তো। স্কুটি এই জন্যই নেবেন, আপনার সময়টা বাঁচবে, আপনি ইচ্ছে মতো যাতায়াত করতে পারবেন। তাহলে হ্যাভলক হয়ে গেল। এরপরে নীল। নীল একটা খুব ছোট্ট দ্বীপ, লম্বায় ন থেকে দশ কিলোমিটার আর চওড়ায় পাঁচ থেকে ছ কিলোমিটার। এটা ঘুরতে খুব বেশি সময় লাগে না। তা আপনি যদি টাইম ম্যানেজমেন্ট করতে পারেন, কিভাবে আমরা করেছিলাম সেগুলো কিন্তু আমি পরপর প্রত্যেক জায়গার ডে বাই ডে ভিডিও দেবো, সেখানে দয়া করে দেখে নেবেন কোন হোটেলে ছিলাম, কি খেয়েছি, হোটেলের কত ভাড়া, স্কুটির কত ভাড়া, এভরিথিং সেখানে থাকবে। আপনারা সেইভাবে ট্রাই করতে পারেন। তো এইভাবে আপনি কিন্তু খরচাগুলো বাঁচিয়ে ফেলতে পারেন। এবার আপনি যখন নর্থে যাবেন, গাড়ি ভাড়া যদি আলাদাভাবে নেন, সেই গাড়ি ভাড়া নেয় কম করে আঠেরো হাজার টাকা। তাহলে চিন্তা করুন, সেটা দুদিন মানে দু রাত তিন দিনই সাধারণত ওদের প্যাকেজ। এবার আপনাকে যেটা বললাম যে ওখানে ঘুরতে গেলে কম করে তিন রাত চার দিন লাগে, নালে ঠিক মতো ঘোরা যায় না, গা ব্যথা হয়ে যাবে, আপনি ঘুরে শান্তি পাবেন না। তাহলে ভাড়া হয়তো আরও বাড়তে পারে, আরও দু তিন হাজার টাকা বাড়তে পারে, মানে কুড়ি হাজার টাকা। ট্যুর অপারেটরের মাধ্যমে গেলে তারাও তাই করবে, দু রাত তিন দিন, তার বেশি কেউ আপনাকে ওখানে অ্যাফোর্ড করবে না। তো দু রাত তিন দিনের মধ্যে আপনাকে যেটা এর আগেও বলেছি যে একদিন যেতে একদিন আসতে চলে যাবে, আর মাঝখানে একটা দিন থাকবে ঘোরার ধরে নিন, তার মানে ঘোরা ঠিকমতো হবে না। তো এখানে মজাটা হচ্ছে আপনি যখন পোর্ট ব্লেয়ার থেকে এক্সট্রিম এন্ড মানে যাবেন নর্থে, দিগলিপুর, এই জায়গাটা মোটামুটি তিনশো কিলোমিটার। বাসে যদি যান, এসি বাস সাতটার সময় ছাড়ে, আমি সব ডিটেলস পরে দিয়ে দেবো, তার ভাড়া সাড়ে ছশো টাকা এসি বাস। তাহলে যদি আপনি ওইভাবেই ফিরে আসেন আপনার তেরোশো টাকা খরচা পড়ছে। আপনি আসার সময় তো ওরমভাবে আসবেন না, আপনি ব্রেক জার্নি করে করে আসবেন, তাও ভাড়া মোটামুটি ওরমই পড়বে, আপনার তেরোশো টাকার মধ্যে হয়ে যাবে। তার মানে যদি তিনজনে থাকেন, তিনজনের ফ্যামিলিতে আপনার গাড়ি ভাড়া চার হাজার টাকার বেশি হবে না। ওখানে বাস পাবেন, স্কুটি পাবেন, সব আমি প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদা করে বলে দেবো। তো আপনি চিন্তা করুন, এইভাবে যদি আপনি প্ল্যান করে করতে পারেন, খরচা কিন্তু অনেক কম হয়ে যাবে এবং আপনি এক লাখ টাকার মধ্যে তিনজনে Andaman করে ফেলতে পারবেন। এটা আমার চ্যালেঞ্জ, আমি নিজে করে এসেছি। তো প্রত্যেকটা ভিডিও আসবে, আপনারা একটু দেখতে থাকুন, সেইভাবে ট্যুর প্ল্যান করুন। আশা করি হতাশ হবেন না, লাভবানই হবেন। ধন্যবাদ, দেখতে থাকুন পরের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো অন্যদের কাছে শেয়ার করবেন, যাতে যারা নিজে থেকে অ্যারেঞ্জ করে Andaman যেতে চান তারা উপকৃত হন। ভালো থাকবেন, নমস্কার।